আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে কোড়া পাখির একটা ভিডিও নিয়ে আসলাম। শিকারি কোড়া পাখি দেখেন, এটা হলো শিকারি পাখি হলো এটা, আর ওইটা হলো বাচ্চা পাখি। এই যে ওইটা হলো বাচ্চা। খুব শিকারি একটু পায়ে আঘাত পাইছে, এই যে পায়ে একটু আঘাত পাইছে, প্রচুর ডাকে।
আঘাত না হলে তো সীমা হাতে হাতে কিন্তু ছিল একটু হাতে হয় না, তুই দিদি আসছে ব্যথা হয়তো যেতে হবে।
কয়টা শিকারি করা আছে না? আইনে কয়টা শিকারি করা আছে?
ওরা করেছে 10-15টা করেছে।
10-15টা শিকার করা হয়ে গেছে।
হুম।
আর ওর বয়স কিরকম? এর বয়স
ওর এই এক বছর হবে, মানে
এই এক বছর।
1 বছর না?
মানে ওই হয়নি হবে কালার এখন হয়নি তো,
না কালো হয়ে যাবে একদম, বিলাক হয়ে যাবে।
হয়তো কালার আসতে এ বছর দেওয়ার হবে না, ফিরে বছর মানে শেষ আগুনই বাচ্চা বাদুরে বাচ্চা,
বৈশাখী বাচ্চা না হলে কাজ হয় না ভালো।
বৈশাখী বাচ্চা হলে এতদিন মারা যেত, বাদুরে বাচ্চা বলে।